বিয়ার পরে কি শর্মিলার আপনার ফোন দিছিল?
বিয়ের আগেও কল দেয়, বিয়ের পরেও SMS দেয়। আমি খালি ব্লক দিই ওর, মানে এক একটা আননোন আইডি দিয়ে খালি SMS দেয় যে তোর সংসার হবে না, এ হবে না, ও হবে না, কল দিয়ে কান্নাকাটি করে।
আচ্ছা ভাই, শর্মিলা কি এখন আইতে চায়?
উনি ওর সামনে যেটা বলছিলাম বলি,
হ্যাঁ আসতে চাই তো, আমাকে তো বল, আমারই অনেক কথা বলেছে, তোমার কখনো সংসার হবে না, ওর মা খারাপ, ও খারাপ, মা ভক্ত ছেলে, অনেক কিছুই বলেছে আমার কাছে।
তা আপনি আয়া কি বুঝতেছেন, আসলে কি আলম ভাইয়ের মা খারাপ?
না, ওর মা খারাপ না, ও অনেক রাগী, ওর থেকে ওর মা বাপ অনেক ভালো।
সন্তান মা ভক্ত হবে না কার ভক্ত?
আচ্ছা ভাই, ওই বিষয়ে আলম ভাই আপনার কি শর্মিলা ফোন দিছিল?
ও লাস্ট অনেকবারই দিছে, হ্যাঁ, ও আসার জন্য অনেক কান্নাকাটি করছে এবং কান্নাকাটি করার পর আমার খুব খারাপ লাগছে। ও দেখছে যে যখন ও কান্নাকাটি করে, তোমার যখন ওর প্রতি মায়া লাগে, তাহলে তুমি ওরে এই সংসার করো। ও যেটা বলছে সত্যি কথা, যেটা তো কোনো মেয়ে মেনে নিতে পারবে না, মেনে নিতেও চাইবো না। পরে আমি ওরে বলছি যে কান্না করতেই পারে, এখন হয়তো ভুল বুঝতে পারতাছে।
বিয়ের আগেও বলছি, বিয়ের আগেও, আমার বিয়ের 3 দিন আগেও কল দিয়েছে
বিয়ের আগেও বলছে, এবং ও এটাও বলছে যে আমারে যারা যারা সংসার ভাঙার জন্য পরামর্শ দিছে, বুদ্ধি দিছে, আমি সব স্বীকার করুম, আমারে তাও মাইনে নেন যে কোনো কিছুর বিনিময়ে। পরে আমি বলছি এখন আর সম্ভব না, আপনি বিয়ে করে সংসার করেন, আপনি সুখী হন, আমি দোয়া করি। কারণ সারা দেশের মানুষ আপনি আমাকে যেভাবে ছোট করছেন, আপনি যেভাবে চলছেন, এটা সবাই দেখে ফেলাইছে। এখন আর আপনাকে নিয়ে আমার চলা পসিবল না।
প্রিয় দর্শক, আমি আরেকটা কথা বলতে চাই। আলম ভাই দেখেন, আমার মনে হয় শর্মিলা ট্যাপে পড়ছিল, আপনার এইখান থেকে যে ওরা নিয়ে গেছে কেউ কুবুদ্ধি দিছিল, আজকে সে কুবুদ্ধি শুই দেয় এটা,
যে ও কি ফিডারে সুজি খায় নাকি যে ট্রাফিক পরে চলে যাবে, এটা কোনো কথা? বিয়ে যখন করেছে তখন একা করেছে, ওর ফ্যামিলি ছিল না। ও কি ছোট মানুষ নাকি? ওর 12-13 বছরের ট্র্যাপে পড়েছে, কোন ধরনের কথা বলেন আপনি?
এখন আবার আইতে চাই কে?
হ্যাঁ, এখন আসতে চাই ভালো, এই জন্য আসতে চাই।
ট্রেপে পড়বেই বা কেন?
ওর মতন তার বিয়ে ট্যাপে ফেলানোর কি আছে? ও কি কোটি কোটি টাকার মালিক নাকি ট্যাপে ফেলাই নিয়ে মানুষ টাকা পয়সা নেবে?
এটা কি বলে আপনার এই কথার অনেক
না, ওর বিশ্ব সুন্দরী, ওর নিয়ে যে একেবারে ইনকাম করে মানুষ কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে।
কিছু কইবেন না ভাই? কোন
না, কিছু করার নাই।
ও রেগে গেছে অলরেডি। আপনি কেন ওর কথা জিজ্ঞেস করলেন, ওনার কথা শুনেন আমি বলি।
আসেন আসেন আসেন।
ওনার মাথায় একটু বুদ্ধি শর্ট আছে, মাথায় জিদ বেশি, মানুষের ছোট করে কথা বলে।
কে ছোট করে কথা বলে?
আর আমি তো তোমার কথা বলি নাই ও মা, আমি ওর কথা বলি নাই, আমি ওই যে ওনার কথা বলছি, উনি মানুষকে ছোট
আর আমার নিয়ে যা বুড়ি বুড়ি এক মুহূর্তে বলছে।
আমি তো শেষ, আলম হাসানেরটা করতে আছে।
করে কথা বলে। তো যাই হোক, ওনার জন্য দোয়া করি।
ভাই, আমার বিয়ের পরে আমি তার নিয়ে একটা কথাও বলি না, আর আমি এর পরেও কখনোই বলবো না, কোনো ভিডিওতেও তার নিয়ে কখনো কোনো সময় কথা বলবো না।
কেন বলবেন?
আল্লাহর সৃষ্টি মানে একরকম তো হয় না, মানুষের পাঁচটা আঙুল কি একরকম হয়? তো সে যেহেতু চলে গিয়েছে, সে আমাদের নিয়ে কেন কথা বলছে? আসতে কেন চাচ্ছে?
দেখছেন আমরা কোনো কথা বলছি?
সে পুরো পৃথিবীর কাছে বলেছে যে আলম খারাপ, এখন আলমের কাছে কেন আসছে?
না না।
এখন আপনি সামনে কি উদ্যোগ নেবেন আপনার স্বামীকে নিয়ে? যদি এই যে ভাগ বাটোয়ারা বা এইভাবে আপনি কি উদ্যোগ নেবেন সেটা বলেন।
আবার বলছে যে আমারে কেটে ফেলবে, আমার অনেক বাজে কথা বলছে। আমি ওকে একটা মেসেজ দিতে চাই যে তুই ভাই, আমি খারাপ, আমার স্বামী খারাপ, আমাদের নিয়ে কোনো কথা বলিস না, তুই যদি পারিস একটা বিয়ে করে দেখা, সংসার করে দেখা, আর আমরা যদি পারি আমরা সংসার করে দেখাবো।
আলহামদুলিল্লাহ, মোনাজাত দেন, মোনাজাত দেন হুজুর।
এরপরে আর কোনো কিছু বলার নেই।
যাই প্রিয় দর্শক, আমরা দোয়া করি শর্মিলার খুব তাড়াতাড়ি বিয়ে হোক, তাইলে ভাইও খুশি ভাবিও খুশি, তাহলে ভাবির একটা রিস্ক থেকে যায়,
হ্যাঁ, না না,
হ্যাঁ,
ঠিক আছে?
কিসের রিস্ক? ওর সাথে আমার কোনো কম্পেয়ার নেই। কই শর্মিলার কই মুক্তা, কি বলেন এইসব?
ওনার
ও বিয়ে করুক,
বিয়ে হইলে আমি কিশোরগঞ্জ পাগলা মসজিদে 5000 টাকা দিয়ে আসুম, নইলে আমাদের এই যে পিছনে লাইগাই থাকবো, ওরে বিরক্ত করব। আমি এই বিরক্ত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশে সবাই হোক।
আমার বায়োডাটা নিয়ে।